সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। এখানে দেখুন ছাগলগুলো সেট থেকে নামানো হয়েছে। আপনারা যখন যারা নতুন আছেন ফার্ম করবেন, সবসময় চেষ্টা করবেন শীতকালে যখন সূর্য প্রপার উঠে যাবে তখন ছাগলকে সেট থেকে নামাবেন, আর গ্রীষ্মকালে যত তাড়াতাড়ি পারেন সেট থেকে নামিয়ে দেবেন। শীতকালে যতটা পারেন প্যাকটাপ রাখবেন, কোনোভাবে যেন কুয়াশা ভিতরে না ঢুকে, তাহলে নিউমোনিয়ার আক্রমণ কম হবে। কারণ আমাদের পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত নিউমোনিয়ার কোনো ভ্যাকসিন আবিষ্কার হয়নি, ঠিক আছে? আমরা পিপিআরকে কন্ট্রোল করতে পারবো, গোটপক্সকে কন্ট্রোল করতে পারবো, এফএমডিকে কন্ট্রোল করতে পারবো, এন্টারোটক্সিমিয়াকে কন্ট্রোল করতে পারবো, টিটেনাস টক্সাইডকে কন্ট্রোল করতে পারবো, হেমোরেজিক সেপ্টিসিমিয়া গলা ফুলে যায় সেটাকেও কন্ট্রোল করতে পারবো, ব্ল্যাক কোয়ার্টার সেটাকেও কন্ট্রোল করতে পারবো। কিন্তু বেশিরভাগ আমাদের ফিল্ডে আমরা যতটা এখন পর্যন্ত ছাগলের পোস্টমর্টম করে এবং ছাগলের চিকিৎসার ফিল্ডে থেকে যতটা জানতে পেরেছি যে ছাগল তখনই মরে যখন তার ফুসফুস নষ্ট হয়ে যায়, ঠিক আছে? মানে ম্যাক্সিমাম ছাগল ফুসফুস নষ্ট হয়ে যাওয়ার কারণে মারা যায়, এবং যার মেন কারণ হচ্ছে নিউমোনিয়া। তো এই নিউমোনিয়া থেকে আপনাকে বাঁচাতে হবে ছাগলকে। ছাগলকে যদি পর্যাপ্ত পরিমাণে আপনি প্রপার নিউট্রিশন এবং ভিটামিনস অ্যান্ড মিনারেলসগুলো দিয়ে থাকেন তাহলে কি হবে, ভিটামিনস কি করে তার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে স্ট্রং করে, বুঝতে পারলেন? অতএব প্রপার নিউট্রিশন দিতে হবে। শুধুমাত্র নেপিয়ার মানে ঘাস খাইয়ে কোনোদিনও ছাগল পালন হবে না, আবার ঘাসকে বাদ দিয়েও কোনোদিনও ছাগল পালন হবে না। আমাদের শরীরের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এসেন্সিয়াল ভিটামিনস অ্যান্ড মিনারেলস, তার পাশাপাশি শরীরের ভারসাম্য বজায় করার জন্য জল, এগুলো প্রত্যেকটারই প্রয়োজন আছে। তো যেটা আলোচনা করছিলাম, সেট থেকে ছাগল নামানোর পরে আপনারা লক্ষ্য রাখবেন কোন ছাগলটা খায়নি। দেখুন ওখানে একটা ছাগল সাইড হয়ে গেছে, ও খাচ্ছে না, তার মানে আমাকে বুঝে নিতে হবে ওর কোনো না কোনো সমস্যা আছে, ঠিক আছে? তো আমরা সাথে সাথে তাকে কি করব, টেম্পারেচার চেক করব। টেম্পারেচারটা চেক করো, চলে আসুন কিভাবে টেম্পারেচার চেক করে দেখুন। যখনই কোনো ছাগল খাওয়া দাওয়া বন্ধ করে দিবে এবং পাশে চুপচাপ একা দাঁড়িয়ে থাকবে, তার মানে তার কোনো না কোনো সমস্যা আছে। এটাকে ধরুন, ছাগলটাকে ধরুন। আমরা এখানে রেকটাল টেম্পারেচার নেব, ঠিক আছে? পায়খানা রাস্তায় আমরা এটাকে 1/3 প্রবেশ করাবো। ছাগলের নর্মাল টেম্পারেচার হচ্ছে 102 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে? 102-এর কম হলেও সমস্যা, 102-এর বেশি হলেও সমস্যা। এবং যে সমস্ত ছাগলগুলো মাটিতে থাকে তারা কি করে, ওই লেয়ারেই থাকে এবং সেখানে শ্বাস প্রশ্বাস নেয়। যখনই হট করে ক্লাইমেট চেঞ্জ হয়, শীত এলো বা বর্ষা এলো, এই সময়টায় দেখা যায় প্রচুর পরিমাণে তারা নিউমোনিয়া, পিপিআর এই ধরনের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, ঠিক আছে? দুদিন 4 দিন সর্দি হলো, তারপরে শ্বাসকষ্ট দেখা গেল, তারপরে মারা গেল। তো সবসময় চেষ্টা করবেন মাচা পদ্ধতিতে ছাগলকে রাখার। নিয়ম হচ্ছে মিনিমাম 3 ফিট, মানে 2 ফিটে তারা তাদের যে পেচ্ছাপের যে লেয়ারটা, অ্যামোনিয়া গ্যাসের লেয়ারটা 2 ফিটে থাকে, তাহলে এটা হচ্ছে 3 ফিট হাইট। 3 ফিট করলে কি হবে, আপনার অ্যামোনিয়া গ্যাসটা আর তাদের নাকের মধ্যে যাবে না। আর তার থেকেও যদি আপনি উঁচু করেন, আমরা এখানে 4.5 ফিট হাইট দিয়েছি, এটা একটা ঘর হচ্ছে 500 স্কোয়ার ফুটের, 50টা ছাগল থাকবে। আর ছাগলের ঘর সবসময় ছোট ছোট করে করবেন, ঠিক আছে? মানে ওইটা একটা ঘর হলো 50টা ছাগলের, এইটা একটা ঘর হলো 50টা ছাগলের, আবার এটা একটা ঘর হলো 50টা ছাগলের। এইভাবে যত আলাদা আলাদা রাখবেন তত এতে রোগ জ্বালা কম হবে। যত একসঙ্গে একই ঘরে বেশি ছাগল রাখবেন তত রোগও বেশি হবে। কোনো একটা যদি রোগ আসে সব ছাগলের মধ্যেই ছড়িয়ে পড়বে। সবসময় চেষ্টা করবেন ছোট ছোট ঘর কিন্তু একটু দূরে দূরে করার। এখানে খুঁটিগুলো আমরা 14 ফুটের দিয়েছি, দেখতে পাচ্ছেন। এর থেকে আরও 3 ইঞ্চি এটা উঠবে, এটা মাচাটা, মানে এর উপরে আরেকটা কাঠ পড়বে, তার উপরে 1 ইঞ্চি কাঠ, মানে এই হাইটে মাচা হবে। আর একটা মানুষ যখন দাঁড়াবে তার যেন মাথাটা না লেগে যায় চালায়, ঠিক আছে? এরকম এক চালা করলে আপনার খরচটা কম হবে, ঠিক আছে? মিনিমাম আপনার ওই 300 টাকা পার স্কোয়ার ফুটে খরচা আসবে। এইরকম যদি করেন, সিমেন্টের খুঁটি দিয়ে আর অ্যাসবেস্টারের ছাউনি, 300 টাকা স্কোয়ার ফুটে আপনার হয়ে যাবে। মানে 500, 5 3 15, 1.5 লক্ষ টাকা এই ঘরটা হয়ে যাবে। এবার আপনি যদি এতে আরও খরচ বাড়ান তখন খরচ তো বাড়তেই থাকবে, দু চালা করলে খরচ বাড়বে। আর ঘরে সবসময় পার্টিশন করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, এই 3টা পার্টিশন থাকবে এই ঘরের ভিতরে, বুঝতে পারলেন?
এটা একটা পার্টিশন থাকবে, ওইটা একটা পার্টিশন থাকবে, আর ওইটা একটা পার্টিশন থাকবে। এইখানে আমরা পাঁঠাগুলোকে রাখবো, ঠিক আছে? আর একদম প্রেগনেন্টগুলোকে সামনে রাখবো এই সেকশনটায়, আর মাঝে রাখবো একদম non pregnant female. Non pregnant female এই পাঁঠার গন্ধ পেলে তাড়াতাড়ি হেঁটে আসবে, বুঝতে পারলেন? আর যদি প্রেগনেন্টকে এদিকে রাখেন তাহলে পাঁঠা তাদেরকে ডিস্টার্ব করবে। কোনো সময় যদি ছেড়ে যায় পাঁঠা, তাদেরকে যদি প্রেগনেন্ট ক্রস করে দেয় বাচ্চা ফেলে দিবে। তো এইভাবে যত পার্টিশন রাখবেন সেটের মধ্যে তত আপনার ম্যানেজমেন্টের সুবিধা হবে। আর একটা কোয়ারেন্টাইন সেট করবেন, সেটা এত টাকা খরচ করার দরকার নেই, একদম এরকম কম দামে 30, 40, 50 হাজার টাকার মধ্যে যখন আপনি বাইরে থেকে নতুন ছাগল কিনে ফার্মে আসবেন, 20 দিন থাকবে এখানে, 20 থেকে 21 দিন, তার জন্য একদম নর্মালি একটা সেট বানাবেন। আর যেখানে পার্মানেন্ট ছাগল থাকবে একটু ভালো করে মজবুত করে বানাবেন, ঠিক আছে? কম ভুট্টা বাজরা বেশি খেয়ে নিয়েছে, হ্যাঁ, এগুলোতে কি থাকে? কার্বোহাইড্রেট বেশি থাকে। অতএব কার্বোহাইড্রেট যুক্ত খাবার যখন বেশি খেয়ে নেয় তার রুমেনের পিএইচ কি হয়? কমে যায়, মনে থাকবে? চাল, গম, ভুট্টা, বাজরা এই সমস্ত কার্বোহাইড্রেট যুক্ত খাবার যখন খেয়ে নেবে তার রুমেনের পিএইচ কমে যাবে। আপনার হচ্ছে ধনচা, লুসান আলফা আলফা, ঠিক আছে, বা বরসিম, এই ধরনের হাই প্রোটিন ঘাস যখন বেশি খেয়ে নেবে তখন কি হবে? রুমেনের পিএইচ বেড়ে যাবে। বেড়ে গেলে কি হবে? অ্যালকাইন ইনডাইজেশন, পেটের মধ্যে জল জমে যাবে। দেখুন একদম 14 পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে? নর্মাল পিএইচ হচ্ছে 6 থেকে 7, মনে থাকবে? নর্মাল তাপমাত্রা 102, নর্মাল পিএইচ 6 থেকে 7, নর্মাল রুমেনের গতি হচ্ছে প্রতি 2 মিনিটে 2 থেকে 3 বার, মনে থাকবে? যেদিন আপনি একে ব্রিডিং করাচ্ছেন তার থেকে 150 দিন পরে বাচ্চা দিবে, ঠিক আছে? এর মধ্যে তিনটা স্টেজ চলে। প্রথম স্টেজ বা প্রথম স্তরকে আমরা কি বলি? জার্মিনেশন পিরিয়ড। সেকেন্ড হচ্ছে এমব্রায়োনিক পিরিয়ড এবং থার্ড হচ্ছে ফেটাল পিরিয়ড। সব থেকে বেশি সময় লাগে ফেটাল পিরিয়ড, ঠিক আছে? এই বাচ্চা মানে এই ছাগলটা 150 দিনে যে বাচ্চা দেয় তাকে 3 ভাগে ভাগ করে দিই, ঠিক আছে? ফার্স্ট ট্রাইমেস্টার 50 দিন, সেকেন্ড ট্রাইমেস্টার 51 থেকে 100 দিন, থার্ড ট্রাইমেস্টার হচ্ছে 101 দিন থেকে 150 দিন। কোনো কোনো ছাগল 2 দিন বা 3 দিন আগেও দিতে পারে বা পরেও দিতে পারে, ঠিক আছে? আমাকে এক্সট্রা কেয়ার কখন নিতে হবে? ওই 150 দিনের মধ্যে শেষের 60 দিন, বুঝতে পারলেন? 90 দিনে তার যে পেটের বাচ্চা সেটা 30% গ্রোথ হয়। 90 দিনে কত হয়? 30%। 90 দিনে হয় 30%, আর পরের যে 60 দিন আসে সেটাই হয় 70%।
এখন আমরা শেখাবো কিভাবে ছাগলের বাচ্চাকে আপনারা স্যালাইন দেবেন, কারণ ফার্মে বেশিরভাগ বাচ্চাই মারা যায়। আর বাচ্চাকে যদি আপনারা বাঁচাতে না পারেন তাহলে কিন্তু ফার্মে আপনি লাভ করতে পারবেন না। বড় ছাগলের সেরকম একটা রোগ জ্বালা কম হয়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি হয়। আর বিশেষ করে শীতকালেই বেশি বাচ্চা হয়, যার কারণে বাচ্চাদের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো বাচ্চারা বেশিরভাগ ডিহাইড্রেশনের কারণে মারা যায় বা জলশূন্যতা, কারণ তাদের মেন খাবারই হচ্ছে দুধ এবং তাদের যখন শরীর অসুস্থ হয় তারা দুধ খাওয়া বন্ধ করে দেয় এবং শরীরের যে জলের ভারসাম্য সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে অনেক কিন্তু বাচ্চা মারা যায় ফার্মে। অতএব বাচ্চাকে আপনাকে যদি বাঁচাতে হয় তাদেরকে স্যালাইন কীভাবে আপনি দিবেন সেটা অবশ্যই শিখতে হবে। তো এইভাবে আপনারা জুগলার ভেনের উপরে যে লোমগুলো থাকে বাচ্চাদের, সেই লোমগুলো প্রথমে চেঁচে নেবেন, কারণ বাচ্চা ছাগলের জুগলার ওয়েন খুবই পাতলা থাকে। আর জুগলার ভেনে যদি আপনি ভুলভালভাবে নিডল পুশ করেন সেখানে ইন্টারনাল হেমারেজ হতে পারে বা রক্তক্ষরণ হতে পারে, সেখানে কিন্তু বাচ্চার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সেই কারণে আগে এইভাবে জুগলার ভেনের যে লোমগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করে একটা 20 নম্বরের নিডল আইভি সেটের মুখে লাগিয়ে নেবেন এবং এইভাবে জুগলার ভেনকে প্রেস করে রাখবেন। প্রেস করে রাখলেই জুগলার ভেনটি আস্তে আস্তে মোটা হবে এবং আপনি সেটাকে পালপেট করতে পারবেন। এবং সেখানে এইভাবে দেখুন, এইভাবে জুগলার ভেনকে পালপেট করে সেখানে কিন্তু খুবই সহজভাবে আপনি এইভাবে কিন্তু নিডলটা পুশ করে দিবেন এবং সেখানে ব্লাড এলে আপনি তখন কিন্তু স্যালাইনটা খুব অনায়াসে চালাতে পারবেন। তো এইভাবে বাচ্চা ছাগলকে আপনারা খুবই সহজে স্যালাইন দিতে পারেন। আর এর পরিমাণ হচ্ছে 100 ml। আপনি যদি নর্মাল স্যালাইন দেন তাহলে সারাদিনে একটা বাচ্চাকে 100 ml পর্যন্ত দিতে পারেন। আর এইভাবে যদি আপনি বাচ্চাদের চিকিৎসা করেন অবশ্যই আপনার বাচ্চাগুলো কিন্তু ঠিকঠাকভাবে বেঁচে যাবে, কোনো রকম অসুবিধা হবে না।
কথা তো মানে অনেক ভালো আর কি। এখানে অনেক অ্যাডভান্স লেভেলের অনেক কিছু শেখায়। তো আমি মনে করি যারা লাইভ স্টক বিজনেস করবেন তারা প্রশিক্ষণ নিয়েই আর কি লাইভ স্টক বিজনেসটা শুরু করেন।
প্রথমে অ্যান্টিসেপটিক লোশন দিয়ে ভালো করে জায়গাটাকে পরিষ্কার করে দিতে হবে। এই পদ্ধতি আপনারা ইউটিউবে কোথাও দেখতে পাবেন এই প্রথম।
এটা হয়ে গেল। দুটো টেস্টিক্যাল এসেছে নাকি দেখে নেবেন, ঠিক আছে? Iron, copper, cobalt, folic acid, calcium and vitamin B1, B6, B12 and B7, ঠিক আছে? মোটামুটি এ ক্যালসিয়ামেরও ঘাটতি পূরণ করবে, তার পাশাপাশি রক্ত তৈরি করবে এবং ডাইজেস্টিভ সিস্টেমকে এনহ্যান্স করবে, ঠিক আছে? এইভাবে ধরে জাস্ট এইদিকে হাঁ করলো, এইদিকে হালকা হালকা করে পুশ করে দিবে। এটা হচ্ছে একটা বারবারি ব্লাড লাইনের মধ্যে সর্বোচ্চ গুণাগুণ বৈশিষ্ট্যের একটা মা ছাগল। দুটো থেকে তিনটে করে বাচ্চা দেয় এবং বছরে দুবার বাচ্চা দেয়। তো আমরা যখন একে ব্রিডের জন্য রাখবো ফার্মে, এর থেকে আমরা যখন বারবারি ছাগল তৈরি করতে চাইবো তখন আমাদের কাছে যেন বারবারি ব্লাড লাইনের ভালো ব্লাড লাইনের ব্রিডার যেন থাকে। এরকম ব্রিডার দিয়ে যদি আপনারা ব্রিড করেন তাহলে কিন্তু বাচ্চা আসবে অরিজিনাল বারবারি, ঠিক আছে? এর বাচ্চা দেখাচ্ছি, দেখুন। দেখুন এটা হচ্ছে এর বাচ্চা, সেম টু সেম, একই রকম কান, একই পুরো কালার প্যাটার্ন। এ যত বড় হবে এর পুরো বাবার মতো এ কিন্তু তৈরি হবে। আর যখনই আমরা ব্রিডের দরকার নেই, আমরা মাংস বিক্রি করব, তখন কি করবেন আপনারা ব্রিডারটাকে চেঞ্জ করে দেবেন। এখানে ব্রিডার যদি আপনারা জাকরানা রাখেন এবং মা ছাগল যদি ওইটাই থাকে, ওটাকে নিয়ে আসো এদিকে, এদিকে নিয়ে আসো। দেখুন, তো আপনাদের যদি দরকার হয় যে তাড়াতাড়ি খাসি তৈরি করে মার্কেটে সেল করব, তাহলে ব্রিডার বারবারি আর রাখার দরকার নেই, আপনি জাকরানা করে দিন। জাকরানা হচ্ছে বারবারির থেকে আর একটু বড় ব্রিড। এর এখন বয়স হয়েছে দেখুন, এখনো আদাত, বুঝতে পারলেন? কিন্তু এর থেকে হাইট এর বেশি আছে, এখনো দাঁতই হয়নি এর। একে দিয়ে যদি ব্রিডিং হয় এই প্রজাতি, এটাকে দিয়ে নয়, মানে এই জাতেরই আর কি, জাকরানা ধরুন, এটা ধরুন, জাকরানা দিয়ে বারবারির আমরা ব্রিড করালাম, এটাকে বলবো আমরা ক্রস ব্রিডিং। এ হচ্ছে 100% ব্লাড লাইনের, আর এ হচ্ছে 100% ব্লাড লাইনের। এদের ক্রসের যে বাচ্চাগুলো আসবে এইরকম বাচ্চা আসবে, ঠিক আছে? 70% বাবার জিনগত বৈশিষ্ট্য আগামী প্রজন্মে চলে আসে, ঠিক আছে? ক্রস ব্রিডিং। একটা মা ছাগল থেকে আপনি তার জন্ম হওয়া থেকে তার মৃত্যু পর্যন্ত 3 থেকে 4 লাখ টাকার ছাগল আপনি একটা ছাগল থেকে পাবেন। এখন আপনি প্রেজেন্ট টাইমে দেখুন, এর কাছ থেকে আমরা একটা, এই যে একটা ফিমেল, এটা সর্বনিম্ন এখন 15,000 টাকায় বিক্রি হবে, ফার্স্ট টাইম লোড হয়ে গেছে, ঠিক আছে। এটা একটা, এটা একটা, এটা একটা দেখুন, বারবারি ব্লাড লাইনের মধ্যে সর্বোচ্চ মানে কোয়ালিটির পাঁঠা তৈরি হবে এক বছর পরে। এটা একটা, এটা একটা দেখুন, এই ছাগলগুলো এখন সব একটার থেকেই তৈরি হয়েছে, ঠিক আছে। প্লাস এর আমরা বাচ্চা বিক্রি করে দিয়েছি অলরেডি 1 লাখ টাকার মতো। বছরে দুবার করে বাচ্চা দেয়, 6 মাসের বাচ্চা সেল হয়ে যায়। এই বাচ্চাটার বয়স এখনো 6 মাস হয়নি, এর জন্ম থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আমাদের কাছে আছে। তো একে আমরা ব্রিডার হিসেবে আগামী প্রজন্মের জন্য তৈরি করছি। জ্বরকে কমাবে, ব্যথাকে কমাবে, ফোলা ভাবকে কমাবে, আর হচ্ছে ইনফ্লামেশনকে কমাবে। ইনফ্লামেশন মানে হচ্ছে কোথাও ফুলে গিয়ে লাল হয়ে গেছে, ঠিক আছে। দেখুন এখানে লেখা আছে IM intramuscular, IV intravenous আর সাবকিউটেনিয়াস ইউজ, মানে তিনটা রুটেই আপনি এটাকে দিতে পারেন। যখনই মেলোক্সিক্যামের সঙ্গে প্যারাসিটামল যোগ হয়ে যাবে তখন আর সেটা আইভি আর এসসিতে দেওয়া যাবে না, তখন হবে অনলি আইএম, ঠিক আছে। কান, এই কানের থেকে 2 ইঞ্চি দূরে এখানে, এখানে একটা আমি পয়েন্ট করলাম, ঠিক আছে। আর এই যে ঘাড়টা শেষ হয়েছে, এই যে ঘাড় শেষ হয়েছে, এখানে একটা দাগ দিয়ে দিন, ঠিক আছে। এটা একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়ে গেল। প্রত্যেকটা ছাগলের এই পজিশনে ইন্ট্রামাসকুলার ইনজেকশন দিতে হয়।
শেষ হলো এখান থেকে।
মাধ্যমে দিতে পারি অথবা ডাইরেক্ট আইভিও দিতে পারি, ঠিক আছে। কনসিফ্লেক্স সেম একই ইনজেকশন এখানে দেখুন, ট্রাইবিভেট, হ্যাঁ, B1 B6 B12, ঠিক আছে। এর ব্র্যান্ড নেম হচ্ছে ট্রাইবিভেট।